আমরা কি আবু সাইদকে ভুলে যাব? তার সেই বীরোচিত আত্মদান এবং তার এই আত্মদানকে নিয়েও সমালোচনা করেছে, এই আত্মদানকেও টিটকারি করেছে শেখ হাসিনা। বলেছে সে জঙ্গি, সে অন্য কারো গুলিতে সে মারা গেছে। সবাই দেখলো কোন পুলিশ কিভাবে তাকে গুলি করেছে, এটাকে নিয়েও সে টিটকারি করেছে। এই বাচ্চা ছেলে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র, তার রক্ত ঝরছে। আপনি মা, আপনি একজন মহিলা, আপনার হৃদয় কেঁদে উঠল না। আপনি আপনার অবৈধ ক্ষমতা, আপনার লুটপাটের ক্ষমতা, আপনার ব্যাংক ডাকাতির ক্ষমতা, এটা ধরে রাখার জন্য ওই বাচ্চাদের রক্ত ঝরাতেও আপনি দ্বিধা করেন। বন্ধুরা, আপনারা জানেন আজকে যে গুম কমিশন তার রিপোর্ট দিয়েছে, দ্বিতীয় দফা রিপোর্ট দিয়েছে। আমরা যদি মানুষের সন্তান হয়, ওই রিপোর্ট যদি পড়েন প্রত্যেকের লোম দাঁড়িয়ে যাবে। গুম করার জন্য ধরে নিয়ে আসতো এক অন্ধকার কক্ষে, তারপরে প্রচণ্ড লাঠিপেটা করত, তারপরে হাত পায়ের নখ তুলে দিত, তারপরে কোথায় রাখতো তার কোনো ঠিকানা নেই। নারীদেরকে ধরে নিয়ে আসতো, মায়ের সামনে মেয়ের ওড়না খুলে ফেলতো, আবার মেয়েকে দাঁড় করে তার মাকে নির্যাতন করত। গুম কমিশনের রিপোর্ট, দ্বিতীয় দফা রিপোর্ট গতকালকে জমা দিয়েছে প্রধান উপদেষ্টার কাছে। এই রক্ত পিপাসুরা কি আবার বাংলাদেশের রাজনীতিতে ফিরতে পারে? তাদের সহযোগীরা ফিরতে পারে? নিজের দেশের সন্তানদের রক্ত যারা ঝরাতে দ্বিধা করেনি, তারা কি আবার এইভাবে ফিরে আসতে পারে? সেই জন্য গণতান্ত্রিক শক্তির ঐক্য দরকার। গণতন্ত্র মানে হচ্ছে আমরা একে অপরের বিরুদ্ধে মুক্ত কণ্ঠে সমালোচনা করব, আলোচনা করব, ভিন্ন মত প্রকাশ করব, বিভিন্ন রাজনৈতিক দল আমরা আমাদের ইস্যু নিয়ে, কর্মসূচি নিয়ে কাজ করব, কিন্তু দেশের বৃহত্তর স্বার্থে আমরা আবার পরস্পরকে সহযোগিতা করব। এটাই তো নিয়ম হওয়া উচিত। তাহলে আজকে যে গণতন্ত্রের জন্য এত লড়াই, যে গণতন্ত্রের জন্য আবু সাইদ, যে গণতন্ত্রের জন্য ওয়াসিম আকরাম, যে গণতন্ত্রের জন্য মুগ্ধ, যে গণতন্ত্রের জন্য ফাইয়াজ জীবন দিল, এই ধরনের প্রায় 1400-1500 সন্তানেরা, রিক্সাওয়ালা 23 জন মারা গেছে, শ্রমিক প্রায় 1.5 শতাধিক মারা গেছে শেখ হাসিনার পেটুয়া বাহিনী আর গুলিতে আঘাতে। এই রক্তদানের মধ্যে দিয়ে আমরা তো চাই প্রকৃত গণতন্ত্র।